আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করতেছি, কোনো রকমের ইলিগাল সাইটকে প্রমোট করতেছি না। srdto.com সাইটটি রিয়াল নাকি ফেক, এখান থেকে ইনকাম করা যায় কিনা বা আপনি যদি এসব সাইটে ইনকাম করতে চান তাহলে আসলে ইনকাম করতে পারবেন কিনা, সেই টাকা আপনাকে পেমেন্ট করবে কিনা বা আপনার অ্যাকাউন্ট পর্যন্ত আসবে কিনা, এই বিষয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করবো। যারা ভিডিওটি দেখছেন রিকোয়েস্ট করব ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনি ভিডিওটি নিজে দায়িত্বে দেখবেন। দেখেন srdto.com যে সাইটটি আছে, এখানে যদি আপনি ক্লিক করেন বা এখানে লিঙ্কে যদি আপনি ক্লিক করেন তাহলে একটা জিমেল অ্যাকাউন্ট এবং একটা ফোন নাম্বার দিয়ে, অর্থাৎ আপনার যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে কিন্তু আপনি খুব সহজে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখানে আপনি দেখবেন যে বিভিন্ন রকমের প্যাকেজ আছে। তো আপনি যদি প্যাকেজগুলো কিনেন, যেমন 500 টাকা, 700 টাকা, 1000, এরকম বিভিন্ন দামের প্যাকেজ আছে। এই প্যাকেজগুলোতে বলা হইতেছে আপনি যদি এই প্যাকেজগুলো কিনেন তাহলে আপনি প্রতিদিন 3টা, 4টা, 5টা, 7টা অ্যাড দেখতে পারবেন। একটা অ্যাড দেখলে আপনাকে 100 টাকা, 200 টাকা, 300 টাকা এরকম টাকা দেওয়া হবে। অর্থাৎ আপনি প্রতিদিন 300 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন। এক মাসে 9000, 10,000, 15,000, 20,000 টাকা ইনকাম করতে পারবেন। অর্থাৎ দেখেন আপনি মাত্র 500 টাকা দিয়ে একটা প্যাকেজ কিনেছেন, সেখান থেকে আপনি প্রতিদিন 300 টাকা ইনকাম করতে পারবেন। এটা কি সম্ভব? আপনি নিজেই নিজেকে প্রশ্ন করেন যে আপনি 300 টাকা দিয়ে একটা প্যাকেজ কিনলেন বা 500 টাকা দিয়ে একটা প্যাকেজ কিনলেন, 1000 টাকা দিয়ে প্যাকেজ কিনলেন, সেই প্যাকেজ থেকে আপনাকে প্রতিদিন টাকা দিতেছে। এটা কিন্তু আসলে কোনোভাবেই সম্ভব না। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা যায় এসব ওয়েবসাইট কোনো রকমের পেমেন্ট করে না। আবার আপনি যে টাকাটা ডিপোজিট করছেন 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা দিয়ে ডিপোজিট করলেন, এই ডিপোজিট টাকাটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে ফিরাই দেয় না। আবার দেখা যায় এসব ওয়েবসাইট কিছুদিন পর অটোমেটিকলি ডিসেবল হয়ে যায়, ডিলেট হয়ে যায়, এই ওয়েবসাইটগুলো আর অনলাইনে থাকে না। তো আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে সাজেস্ট করতে পারি এসব ওয়েবসাইটে কাজ করার চেয়ে না করা অনেক ভালো। আপনি যদি কাজ না করেন আপনি ভালো থাকবেন। অর্থাৎ আপনি যদি এখন অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে ভালো কাজ শিখুন, ইনশাআল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন। আপনি ভিডিও এডিটিংয়ের কাজ শিখুন, গ্রাফিক ডিজাইনের কাজ শিখুন, ডাটা এন্ট্রির কাজ শিখুন, দেখবেন যে ইনশাআল্লাহ আপনার ফিউচারটা ভালো হবে। এসব ওয়েবসাইটে বা থার্ড পার্টি ওয়েবসাইটে কাজ করার চেয়ে না করা অনেক ভালো। ধন্যবাদ। ভিডিওটি আপনি নিজ দায়িত্বে দেখবেন এবং ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।